Álvarez, Julián.
Super El Clasico ম্যাচে আজ সকাল ছয়টায় ব্রাজিলের মুখোমুখি হয় আর্জেন্টিনা। আর মাঠে নেমেই ম্যাচের শুরুতেই অবিশ্বাস্য এক গোল করে বসেন আর্জেন্টিনার বর্তমান সুপারস্টার হুলিয়ান আলভারেজ। তাতে ম্যাচের চতুর্থ মিনিটেই গোল হজম করে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দর্শক, ম্যাচের চতুর্থ মিনিট চলছিল। ফ্রি কিক থেকে বলটা লম্বা পাস দেন আর্জেন্টিনার মিডফিল্ডার ডিপল। সে বল যায় আরেক ফরোয়ার্ড এনজো ফার্নান্দেজের কাছে। এরপর তিনি বলটিকে আলতো ছোঁয়ায় ব্রাজিলের ডিবক্সে থাকা হুলিয়ান আলভারেজকে বাড়িয়ে দেন। তারপর বাকি কাজটা সহজেই করে ফেলেন আলভারেজ। একজনকে পাশ কাটিয়ে ব্রাজিলের গোলরক্ষককে বোকা বানান তিনি। সঙ্গে সঙ্গেই উদযাপনে মাতেন আর্জেন্টাইনরা। দর্শক, এরপর ম্যাচের বারোতম মিনিটে আরও একটি গোল আরও একটি গোল হজম করে ব্রাজিল। এবার ব্রাজিলের জাল কাঁপান আর্জেন্টিনার আরেক তারকা ফুটবলার এনজো ফার্নান্দেজ। তাতে ম্যাচের বারোতম মিনিটে দুই গোল হজম করে ফেলে ব্রাজিল।